এই বাংলার বিভিন্ন গ্রাম বিভিন্ন শিল্পের জন্য বিখ্যাত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আমরা উপস্থিত হয়েছি এমনই একটি শিল্পগ্রামে, যেখানকার মানুষ বহু প্রাচীনকাল থেকে বংশ পরম্পরায় মাদুর তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। পশ্চিম মেদিনীপুর জেলার সবং প্রাচীনকাল থেকে মাদুর তৈরির জন্য বিখ্যাত। এই সবং ও তার পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে প্রায় কয়েক লক্ষ মানুষ এই মাদুর শিল্পের সঙ্গে যুক্ত। এই গ্রামের তৈরি মাদুর শুধু বাংলাই নয়, সারা ভারত বিখ্যাত। এই গ্রামে বহু শিল্পী রয়েছেন যারা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং রাজ্য স্তরে বহু পুরস্কার প্রাপ্ত। বর্তমানে শিল্পীরা শুধু মাদুরই নয়, এই মাদুর কাঠি থেকে তৈরি করছেন গৃহস্থের ব্যবহারের আরও নানা শৌখিন জিনিস। এবং আপনারা চাইলে ঘরে বসেই সরাসরি এই শিল্পীদের তৈরি জিনিস বাড়িতেই পেতে পারেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। তো চলুন আজকের পর্বে ঘুরে আসি এই সবংয়ের মাদুর গ্রাম আর দেখে নিই এখানকার শিল্পীরা কিভাবে এই সমস্ত মাদুর তৈরি করেন এবং শিল্পীদের নানা কথা। এছাড়া আপনারা কিভাবে এই শিল্পীদের তৈরি এই সমস্ত জিনিস কিনবেন বা যারা ব্যবসা করতে চান তারা কিভাবে এই শিল্পীদের তৈরি মাদুর সহ আরও নানা শৌখিন জিনিস কিনে ব্যবসা করতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি মাদুর গ্রাম। বাংলার এই বিখ্যাত মাদুর গ্রাম সবংয়ে যেতে হলে আপনাকে হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে উঠে বালিচক স্টেশনে নামতে হবে। বালিচক স্টেশনে নেমেই পেয়ে যাবেন আপনারা সবংগামী বাস। এই বাসে করে আপনারা সবং গিয়ে টোটো করে বিভিন্ন গ্রামে যেতে পারেন। তবে এখানকার মধ্যে সারতা গ্রামে সবচেয়ে বেশি মাদুর শিল্পী আছে। আপনারা সবং থেকে টোটো করে এই সারতা গ্রামে যেতে পারেন। সবংয়ের বিভিন্ন অঞ্চলে এই মাদুর কাঠির চাষ হয়। মাদুর কাঠি সাধারণত বছরে দুবার চাষ হয় এবং এই ম্যাচিওর গাছ কেটে নিয়ে প্রথমে তা ভালো করে বেছে গোড়াটা কেটে ফেলতে হয়। গোড়া কাটা হয়ে গেলে এই মাদুর কাঠিগুলোকে চাকু দিয়ে বিভিন্নভাবে মাঝখান দিয়ে ফালি করে কাটা হয় এবং এই ফালি কাটা হয়ে গেলে এই মাদুর কাঠিগুলোকে ভালো করে শুকাতে হয় এবং তারপরে এই মাদুর কাঠি দিয়ে বোনা হয় মাদুর। মাদুর কাঠিটাকে প্রথমে ভিজিয়ে নিতে হয় না?
হ্যাঁ, ওই জন্য বলছি যে ভেদও নেই।
ভিজিয়ে হাত দিয়ে দাঁতের সাহায্যে আপনারা সূক্ষ্ম সূক্ষ্ম আঁশ বের করে নেন না? এটা অনেক সূক্ষ্ম মাদুর বুনছেন দেখছি, একদম সরু কাঠি। একটাতে আপনারা কটা বের করেন এটা দিয়ে?
ঘন জাতা হলে এখন সাদাটা বাড়াই যায়, পাতলা জাতা হলে একটু না কম বাড়াই, কাঠিটা একটু মোটা হয় তাহলে।
আরো বেশি বের হয়। এটা তো কাঠিটা সরু করছেন তাই তো? যত সরু হবে সেটা বুনতে বেশি সময়, দামও বেশি তাই তো?
হ্যাঁ।
এবং সেটা সুন্দর হয় তাই তো?
হ্যাঁ।
একদম সরু কাঠি বার করছেন এটা। এই আঁশটা বাদ হয়ে যাবে না?
হুম।
আপনার কি নাম দিদি?
সুবিধা।
আচ্ছা, আপনি এই মাদুর বোনা কাজ করেন না?
হ্যাঁ,
কত বছর ধরে করছেন এই কাজ?
10-12 বছর।
আপনি সব রকম মাদুর বুনতে পারেন নাকি? মোটা কাঠি সরু সবই? এই আপনাদের কি এই মাদুর বোনাই জীবিকা নাকি?
হ্যাঁ,
একটা মাদুর বুনতে আপনাদের কত সময় লাগে?
ওই যে ঘন জাতা যদি হয় এক মাস যাবে না।
এটা বুনতে আপনার কতদিন লাগবে? এটা 15 দিন লাগবে। আরো যদি ঘন বোনেন এক মাসও লেগে যায় না? আর যেগুলো মোটা কাঠি সেগুলোতে বেশি সময় লাগে না, না?
না,
কতক্ষণ কাজ করেন এটা? সংসারের কাজ করে তারপরে করেন নাকি?
ও মন গুটিয়ে যখন ইচ্ছা খুশি সময় থাকলে বসি।
আচ্ছা, প্রচন্ড পুরোটাই হাতের, সুতোটাও দাঁত দিয়ে কেটে নিলেন কাঠিটা।
হ্যাঁ, পুরোটাই।
এবার এই জোটাও আপনাকে হাতে করে নিতে হয়েছে, করে নিতে হয় প্রথমে না? এটা সাইজ অনুযায়ী করেন না? কটা কাঠি দিলেন এটাতে? তিনটে একসঙ্গে না?
হ্যাঁ, তিনটা একসঙ্গে। কোনো সময় কোনো নমস্কার করে নি বাবা, কোনো
না, এই কালারটা আলাদা কিভাবে আনেন?
ও কালাটা একটা গড়া কাঠি উঠে, একটা আগার কাঠি উঠে, ওই জন্য নমস্কার ভাষা উঠে
একটা গোড়ার কাঠি একটা আগার কাঠি, যার জন্য এই যে আগার কাঠিটা একটু কালচে তাই তো?
আগার কাঠি। হুম, সবুজ আছে আগার কাঠিটা, গড়া কাঠিটা ওই যে ই আছে, সাদা আছে।
এই যে দেখা যাচ্ছে আগার কাঠিটা একটু সাদা বেশি, আগার কাঠিটা একটু সবুজ, গোড়ার কাঠিটা একটু সাদা, যার থেকে এই ডিজাইনটা হয়ে যায়।
হুম হুম।
এটা আপনাকে সেইভাবে হিসাব করে দিতে হয়, একটা গোড়ার কাঠি একটা আধার কাঠি করে।
হ্যাঁ,
এই গ্রামে কত মহিলা আছে যারা এই মাদুর বোনা কাজ করে?
মহিলা অনেক আছে এখন, ঘরে ঘরেই।
মানে প্রতি ঘরে ঘরেই করে না? এই একটা মাদুর বুনলে আপনি কত টাকা পাবেন? এটা কিরকম পাবেন?
এটা বেশি না, 5,000।
5000।
5 নয়, কেউ 5 দেয়, কেউ 3 দেয়, কেউ 4 দেয়, যখন যাব।
মানে 15 দিনে আপনি 5000 টাকা হয়তো পেলেন, যেরকম মাদুর বুনবেন সেই হিসাবে।
হ্যাঁ।
আপনারা দুজন মিলে বুনছেন নাকি? এটা দুজনে বুনলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মাদুর বোনাই কাজ নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডেলি কটা বুনতে পারেন?
এক আরো বেশি পারিনি।
বেশি হয় না, না? একটা হয়ে যায়? একটা হয়ে যায়। এটা কত টাকায় বেচবেন?
বড়
দুটো হলে 125 টাকা হয়, দুটো হলে 250। আপনারা কি এটা হাটে বিক্রি করবেন না মহাজনকে দেবেন?
হাটে, হাটে মহাজন।
হাটে নিয়ে গিয়ে। এটা মোটা কাঠির আর কি, এগুলো 125 টাকা করে।
হ্যাঁ।
হুম।
এটা পাটের দড়ি দিয়ে বোনা না?
হুম। আর যেগুলো সুতা দেয় না।
চলো একটু দাম বেশি হয়, এটা টেনে দেবেন। এই হয়ে গেল বোনা। বুনেছেন দু একটা দেখান দেখি না?
বড় আছে এটা।
আচ্ছা, এগুলো এমনি বসা টসার জন্য। এগুলো কিরকম দাম?
ওই একই দাম, এই মাল এই মাল।
125 টাকা পাইকারি দাম এটা না? বর্তমানে হাতে মাদুর বোনার সাথে সাথে মেশিনেও মাদুর বোনা হয়। তাঁতে যেমন শাড়ি বোনা হয়, ঠিক সেই একইভাবে তাঁতের মতো করেই মাদুরও বোনা হয়। তবে হাতে যে সূক্ষ্ম মাদুরগুলো বোনা হয় তা তাঁতে করা সম্ভব নয়। তাতে মোটা কাঠির মাদুর বোনা হয় এবং এতে অনেক বেশি মাদুর খুব তাড়াতাড়ি বোনা যায়। এটা মেশিনে বুনছেন তাই তো? এটাকে কি করতে হয় মেশিনে বোনার জন্য আপনাদের? প্রথমে কাঠি ঢোকালেই অটোমেটিক বোনা হয়ে যাচ্ছে তাই তো? কাঠি ঢুকিয়ে দিচ্ছেন, অটোমেটিক বোনা হয়ে যাচ্ছে। আর এই মাদুর শিল্পেরই একজন বড় শিল্পী রয়েছেন আমাদের সামনেই, তো ওনার সঙ্গে কথা বলে নি আর জেনে নি মাদুর শিল্প সম্বন্ধে নানা কথা। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম অখিল জানা। আমি সবং পশ্চিম মেদিনীপুর সাতটা গ্রামের বাসিন্দা। আমি এই মাদুর কাজের উপর পারম্পরিকভাবে যুক্ত। বংশ পরম্পরায় এই মাদুরটা আমরা বহন করে চলে এসেছি, যাকে বলা হয় প্রায় 5000 বছর আগে থেকে এই মাদুর কাজ চলে এসছে। আর সেই মাদুর কাজের সঙ্গে আমি এবং আমার পরিবার বা আমার এই এলাকার প্রায় 6000 মানুষ এই কাজের সঙ্গে যুক্ত,
মানে 6000 মানুষের জীবিকা এই মাদুর তৈরি করা।
এই মাদুর তৈরি করার উপরে।
এই আচ্ছা, এই পশ্চিম মেদিনীপুরের সবংয়ের সারতা গ্রামেই কি সবচেয়ে বেশি মাদুর তৈরি হয়?
হ্যাঁ, এই সাতটা গ্রামটা আঁতুর ঘর। এইখানে মাদুরটা বিভিন্ন কোয়ালিটির তৈরি হয় এবং এখানে এমন কিছু কোয়ালিটি তৈরি হয় যেটা আমাদের প্রায় 6 জন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা
আমি রাজ্যভিত্তিক পুরস্কার পেয়েছি এই মাদুরের উপরে।
আচ্ছা
এবং আমি শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়াও নরওয়ে, সাউথ কোরিয়া, চায়না বিভিন্ন দেশ ঘুরেছি এবং বিভিন্ন দেশ।
আচ্ছা, এইসব দেশেও আপনি এইসব জিনিস নিয়ে গেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম।
আচ্ছা আচ্ছা, এবং আপনি রাজ্য স্তরে পুরস্কার পেয়েছেন এবং এই গ্রামে বহু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীও রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাষ্ট্র
আচ্ছা আচ্ছা, তো এই মানে এই মাদুরের শিল্পের ইতিহাসটা মানে অনেক বড় এখানকার আর কি, তাই?
হবে তো। অ্যাকচুয়ালি এই মাদুরটা আমাদের অ্যাকচুয়ালি একটা ভেষজ, এটা ঘাস, এটা চাষ করতে হয়।
আচ্ছা, চাষ
আমাদের এই এলাকায় এই মাদুর ঘাট কাঠি চাষ করে প্রায় নয় নয় করতে গেলে প্রায়,
মানে এটা পুরো ভেষজ জিনিস, মানে এই কারণে হয়তো বিদেশেও এর চাহিদাটা বেশি, কারণ এটা পরিবেশের কোনো ক্ষতি করবে না, পরিবেশ বান্ধব জিনিস।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বান্ধব। এক কথা,
এবং যেটা মানে বর্তমান সমাজে যা প্রয়োজনটা, প্লাস্টিকের মাদুর দেখা যায় যেগুলো হচ্ছে গিয়ে পরিবেশের পক্ষে ক্ষতি, কিন্তু এটার ক্ষেত্রে সেটা কিছু নেই।
দারুণ প্রশ্ন। আমরা এই প্লাস্টিকের সঙ্গে লড়াই করতে করতে এখন মানুষের এই ন্যাচারাল মানে জিনিসটা পছন্দ হওয়ার পর থেকে মাদুরের চাহিদাটা অনেক গুণে বেড়েছে।
মানে মানুষ সচেতন হওয়ার পরে এর চাহিদাটা আরো বেড়েছে, তাই তো?
একদম একদম
মানে প্লাস্টিকটাকে মানুষ যেমন বর্জন করছে, তেমনি তার সঙ্গে সঙ্গে এই ভেষজ যে আপনাদের মাদুর, কাঠির মাদুর, এটা মানুষের কাছে আরো আকর্ষণীয় হয়েছে, তাই তো? এবং চাহিদাটাও বেড়েছে।
একদম একদম বেড়েছে।
আচ্ছা দাদা, আপনাদের এই মাদুর আপনারা কোথায় কোথায় দেন, কোথায় কোথায় যায়?
আমরা মূলত আমি এটা হোলসেল বিজনেসটা প্রথম করি। শুধু হোলসেল আমাদের ধরুন মহারাষ্ট্র থেকে আরম্ভ করে চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি বিভিন্ন জায়গায় আমার মাল বেরিয়ে যায়। প্লাস আমার এখানে যাদের অকেশন ভিত্তিক, ধরুন কারোর ম্যারেজ, বিবাহ হবে, আমাদের এই মাদুরে দেখুন, যেমন আমরা এই মাদুরটা আমরা বিবাহযোগ্য বিবাহতে দিয়ে দিই। দেখুন এটা পুরো হাতে তৈরি মাদুর,
মানে ভেষজ জিনিস এবং হ্যান্ডমেড।
একদম হ্যান্ডমেড। এবং এটা হচ্ছে কি আমাদের মেডিকেটেড mat বলা হয়।
আচ্ছা আচ্ছা
মেডিকেটেড mat এই কারণে বলা হয়, এতে কোনো স্কিন প্রবলেম হয় না। এই ঘাসটার এটাই হচ্ছে কি মাধুর্য,
আচ্ছা আচ্ছা, মানে খালি গায়ে শুয়ে পড়বে, কোনো অসুবিধা নেই।
খালি গায়ে শুয়ে পড়তে হবে। ছোট্ট একটু স্টোরি বলে দিই।
বলুন।
আজ থেকে কয়েকশো বছর আগে নবাবরা যখন এই মাদুরের উপরে ব্যবহার করেছিল, তখন আমরা এটাকে মাদুর বলতাম।
হুম। আচ্ছা
তখন ওরা যখন ব্যবহার করে দেখলো যে এটা খুব শরীরের পক্ষে ঠান্ডা এবং খুব আরামদায়ক, তাই একে ঢাকায় মসলান আমরা মাদুর বলতাম, তখন এটাকে মসলান ওরা বলেছে।
আচ্ছা
সেই থেকে এখন নাম হয়ে গেছে মসলান।
আচ্ছা
এটা একদম সুপার ফাইন কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা একদম নরম,
যেমন এর কিছু দেখুন, এই যে আমরা ভেষজ কালার দিয়ে কিরকম মাদুরের ডিজাইন করেছি দেখুন।
অসাধারণ দেখতে এক একটা মাদুর। বাহ,
এই মাদুরটা ওজন 1 কিলো 200 গ্রাম মাত্র।
মাত্র
এটা 2 মাস সময় লেগেছে দুজন শিল্পীর বানাতে, পুরো হ্যান্ডমেড।
পুরো হ্যান্ডমেড।
এটা যখন আমরা বাইরে নিয়ে যাব, এই যে বিভিন্ন জায়গায় যায়, দেখুন এটা পুরো যেন পকেটের মধ্যে চলে যাবে।
হুম, বাহ,
দেখুন কত ছোট মাদুর হয়ে গেল, আবার খুলে দিলে বড় হয়ে যাবে।
একদম ভেষজ জিনিস, হ্যান্ডমেড, এত সুন্দরভাবে সূক্ষ্মভাবে বোনা হয়েছে।
এক হ্যান্ডমেড। হ্যাঁ হ্যাঁ, এর বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম আছে। হ্যাঁ, এটা দেখুন 3 ফুট বাই 6 ফুট সিঙ্গেল বেডের জন্য ন্যাচারাল মাদুর কাঠি দিয়ে তৈরি, আর কোনো কিছু মেশানো নেই। এটার দাম 3500 টাকা, 3000 পাইকারি।
এটা 3500 টাকা পাইকারি। আচ্ছা দাদা, যেটা আগে আমাকে দেখালেন ওটা আর একবার দেখান, এটা কিরকম দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম আছে আপনার 36,200 টাকা, 36,200 টাকা।
36,000 টাকায়। যেহেতু 2 মাস ধরে একটা শিল্পী, দুজন শিল্পী বানিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখুন কত পাতলা, একদম দাঁত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে এটাকে বাড়ি
এত সূক্ষ্ম আপনারা বানান কি করে, এটা কাটেন কি করে?
এটা হ্যাঁ, এটা আমাদের যে মাদুর কাঠি হয়, ধরুন এই যে মাদুর কাঠি এটা হচ্ছে, এই কাঠিটাকে আমরা যখন জল দিয়ে ভেজাবো তখন নরম হয়ে যাবে।
হুম হুম হুম,
নরম হওয়ার পরে এটাকে দাঁত দিয়ে সূক্ষ্ম সূক্ষ্মভাবে এটাকে এইরকম ভাবে আমাদেরকে চেরাই করতে হয়।
দাঁত দিয়ে ছিলতে হবে।
এরকম করে চেরাই করতে হবে। যত আমাদের এই একটা পার্ট সূক্ষ্ম বেরোবে, এর ভিতরে একটা আতি হয়, যেটাকে আমরা আঁশ বলি, ওটাকে ফেলে দিতে হয়।
কত সেটাকে ফেলে দে,
পুরো উইভিং করে এটাকে বানাতে হবে।
মানে এটার দাম 36,000 টাকা।
36,200 টাকা। এই দেখুন, এটাও দেখুন, এটা কত সুন্দর সাদার উপরে কাজ করা, ন্যাচারালের উপরে।
এটা
এটা 12,400 টাকা, 12,400 টাকা।
এটা 12,400 টাকা। বাহ, এগুলো হচ্ছে ইউনিক, যাদের শখ আছে তারা নেবে এগুলো।
আমাদের মাদুর হ্যাঁ নেবে নেবে একদম নে। এবং এটা এখন মার্কেট অনুযায়ী বা সিস্টেম অনুযায়ী যে চাহিদাটা আছে, আমরা মোটামুটি যা বানাচ্ছি প্রায় বিক্রি হয়ে যাচ্ছে।
প্রায় বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা পাইকারি দাম বললেন নাকি?
এটা পাইকারি দাম বললাম।
আচ্ছা আচ্ছা, আর দেখেন একটু দেখি অন্য আরো।
এই যে একটা জিনিস দেখুন, এবার আমরা চলে এসেছি
আচ্ছা, আপনাদের তো শুনেছি যে মাদুর শুধু মাদুরের মধ্যেই আপনারা সীমাবদ্ধ নেই, আরো বিভিন্ন জিনিস তৈরি করেন, সেগুলো কি একটু
একদম একদম আমরা এখন আমরা দৈনন্দিন ব্যবহারের যেসব জিনিস সেগুলোতে দেখাচ্ছি আপনাকে, সেগুলো মাদুর কাঠি দিয়ে তৈরি।
এই মাদুর কাঠি দিয়েই তৈরি,
দেখুন এই যে একটা দেখুন, একদম ন্যাচারাল দেখুন হ্যান্ডমেড।
একদম মানে ভেষজ, ন্যাচারাল, হ্যান্ডমেড।
এটা হচ্ছে আমাদের টেবিল mat, ডাইনিং টেবিলের এটা রানার, এর সঙ্গেই 6খানা mat থাকবে, এরকম 6খানা mat দেওয়া থাকবে, পুরো মাদুর কাঠি দিয়ে তৈরি।
মাদুর কাঠি দিয়েই তৈরি। বাহ,
এটার দাম পড়ছে আপনার 2850,
2800, 2850।
2850। এই দেখুন চলে এসছি আমরা এখন ফ্রিজ কাভার, ফ্রিজের উপরে দিয়ে ফ্রিজের কাভার, ফ্রিজটাও পরিষ্কার থাকলো এবং এর মধ্যে বিভিন্ন রকম চামচ থেকে বিভিন্ন পকেট করা আছে, ঢাকতে পারি।
ফ্রিজের কাপ পকেট করা আছে,
এটার দাম পড়ছে শিল্পীদের হাতে 280 টাকা, মাত্র 280 টাকা।
যেটা একদম শিল্পীদের হাতের তৈরি, মাত্র 280 টাকায়।
এটা হচ্ছে ঠাকুর ঘরে বসার আসন,
বাহ, সুন্দর কাজ মাদুরের,
আমরা বসতে পারবো
বসে আসনে পুজো করার জন্য।
পুজো করার জন্য। আর হ্যাঁ, এটা পড়বে আপনার ধরুন 50 টাকা।
এগুলো কিরকম দাম দাদা? 50 টাকা। বাহ,
এটা পড়ছে আমাদের অনেকে বসার জন্য,
লম্বা করে অনেকে বলে।
লম্বা করে অনেকে বসার জন্য, এটা 200 টাকা।
এটা 200 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 1.5 ফিট বাই 7 ফিট।
1.5 ফিট বাই 7।
এটা হচ্ছে কি আমাদের যোগা mat.
যোগা mat, আচ্ছা, যেগুলো এখন দেখা যায় বিভিন্ন রবার অন্য মেটেরিয়ালে হয়, সেটা এটা ভেষজ।
হ্যাঁ, ভেষজ হচ্ছে এবং সুতোর ডিজাইন করা আছে এখানে,
আচ্ছা আচ্ছা, এতে বসে আরাম করতে পারবে, এবং যেটা ন্যাচারাল জিনিস, শিল্পীর হাতে তৈরি এবং ভেষজ জিনিস।
এতে আরামসে করতে পারবে একদম স্যার। এটা দেখাচ্ছে আমাদের মাদুর, কত সুন্দর দেখুন, ফোল্ডিং মাদুর, ভাঁজ করা, যেখানে খুশি নিয়ে যেতে পারবো দেখুন।
এটা ফোল্ডিং মাদুর, ভাঁজ করে যেখানে খুশি নিয়ে যাবে। বাহ, কত সুন্দর মাদুর,
হ্যাঁ, এটা 500 টাকা, অনলি 500 টাকা।
এটা অনলি 500 টাকা। বাহ,
এই দেখুন একটা নতুন আইটেম আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে কি এই যে যোগা ম্যাটকে কিরকম আমরা ফোম দিয়ে কলমকারি কাপড় দিয়ে করেছি দেখুন,
আচ্ছা আচ্ছা,
উইথ হ্যান্ডেল।
With handle.
খুলে দিলাম,
একটু ফোম দিলে আরাম হয়। এটাও যোগা mat,
হ্যাঁ, এটা যোগা mat, এটা কলমকারি কাপড় আছে। এই ব্যাক সাইডে দেখুন মাদুর, পুরো মাদুরের কাজ এটা দেখুন।
আচ্ছা, এটাও মাদুরের কাজ, তাই তো? বাহ, এর ওপরে বসে সে ব্যায়াম
হ্যাঁ, ব্যায়াম করতে পারি বা কোথাও বসতে পারি, যে কোনো কাজে আমি ব্যবহার করতে পারি।
যে কিছু, নিচে ফোমটা দেওয়া রয়েছে।
এই বিভিন্ন রকম সাইজও হয়ে যায়।
আচ্ছা, এগুলো কিরকম দাম?
হ্যাঁ, এটা 3 ফুট বাই 6 ফুট 800 টাকা।
আচ্ছা, একটু দাম বাড়বে কমবে।
এবার সাইজ অনুযায়ী এ অনুযায়ী আপনার দাম বাড়বে কম।
আচ্ছা, আর দেখেন দেখি
এই দেখুন, এই লুম্বেস টেবিল mat
লুম্বেস টেবিল mat,
দেখুন, কোনো এছাড়া সব ট্যাসেল দিয়ে বাঁধানো আছে। হ্যাঁ, 6টা টেবিল mat এরকম পড়বে, একটা রানার পড়বে এরকম
দিয়ে একটা সেট
দিয়ে একটা সেট হবে। এটা সেটটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা। এত সুন্দর জিনিস।
এত সুন্দর জিনিস,
আর এগুলো বাড়িতে যেহেতু থাকলে না একটা আলাদা ফিলিংস, কিন্তু যে কেউ আসলে গর্ব করে দেখানো যায়।
ফিলিংস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং যেহেতু এবার আমাদের বেশিরভাগ মহিলারাই কাজ করে, তাই এই শিল্পটা অনেকের ক্ষেত্রে যেহেতু মহিলারা আমাদের কি হয় অনেক সময় পিছিয়ে থাকে, তো এই হাতের কাজ করে এখন অনেকটাই সচ্ছল
স্বাবলম্বী হচ্ছে। এই শিল্পটায় শুধু পুরুষরা নয়, মহিলারাও সমান তালে কাজ করছে এবং তারা স্বাবলম্বী হচ্ছে।
সমান। তাই আমাদের যদি 100 জন টোটাল শিল্পী খোঁজা হয়, তার মধ্যে 85 জন থাকবে শুধু মহিলারা আর 15 জন পুরুষ। মানে মহিলার সংখ্যাটা এতটাই বেশি, যেহেতু এটা হাতের কাজ, মহিলাদের দিয়ে যতটা সূক্ষ্ম ফাইন করানো যায় ততটাই করানো হয়, তাই মহিলাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়।
মানে এতটাই বেশি সূক্ষ্ম কাজ। আচ্ছা, প্রায়োরিটি দেওয়া হয় এবং মহিলারা স্বাবলম্বী এই গ্রামের এই মাদুরের শিল্পীকে কেন্দ্র করে
হ্যাঁ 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 হ্যাঁ। এবং মহিলারা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ঘুরেছে, অনেক পুরস্কারও পেয়েছে।
তারাও অনেক পুরস্কার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখুন মাধুরী আরেকটা সাইজ দেখাচ্ছি, 3-6।
3-6
এই দেখুন টেবিল ম্যাটের রানার বিভিন্ন রকম সাইজের হবে,
মানে টেবিল mat, যোগা আসন, মাদুর।
বিভিন্ন রকম কালার।
আচ্ছা, ব্যাগ ট্যাগ কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, সবই সবই দেখাচ্ছি। এই দেখুন দেওয়ালে দিয়ে ম্যাগাজিন হোল্ডার, আগে আমরা বলতাম এটাকে ম্যাগাজিন হোল্ডার, এখন সেটাকে সিডি হোল্ডার হয়ে গেছে, যেহেতু চেঞ্জ সবকিছু পরিবর্তনশীল সমাজের জন্য।
আচ্ছা, চেঞ্জ হয় পরিবর্তন। এখানে ফোন টোনও রাখা যাবে।
ফোন টোন সবকিছু রাখতে পারবেন।
এগুলো কিরকম দাম দাদা?
এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। আচ্ছা দাদা, এই যে জিনিসগুলো দেখালেন এগুলো তো আমার কোনো ভিউয়ার যদি বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনাদের ছবি দেখতে চায় বা অর্ডার করে, আপনাদের কি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি আমরা অনলাইন মারফত যেহেতু হয়ে গেছে, আমরা কুরিয়ার ডিটিডিসি কুরিয়ারে মাল যাবে। আমার নাম অখিল জানা। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 9748137691। আমার মেল আইডি নাম্বার akhiljana183@gmail.com।
মানে এই নম্বরে যোগাযোগ করলে আপনি বিভিন্ন জিনিসের ছবিও দেখাতে পারবেন এবং কিরকম কি দাম, কিভাবে তারা নিতে পারে সব।
যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। একদম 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 একদম। এবং আমরা যেহেতু ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে কাজ করি, পারফেক্ট ডকেট নাম্বার দেখলেন, ডকেট নাম্বার দেখে আমার অ্যাকাউন্টে পেমেন্ট করলেন, মাল চলে গেল,
আচ্ছা আচ্ছা, মানে সে বাড়িতে বসেই এইসব জিনিস অর্ডার করে বাড়িতেই পেতে পারে
বাড়িতেই পেয়ে যেতে হবে এবং শিল্পীর কাছ থেকে।
এবং শিল্পীর কাছ থেকে
একদম, যাকে বলা যায় শিল্পীও বাঁচলো, আপনার জিনিস আপনিও পেয়ে গেলেন, মাঝখানে কেউ থাকলো না,
মাঝখানের কেউ আর রইল না। ডাইরেক্ট সরাসরি শিল্পীর কাছ থেকে সে মালটা কিনতে পারলো এবং বাড়িতে বসে এসে কিনতে পারবে।
কিনতে পারবে একদম স্যার,
বাহ, আমি স্ক্রিনে আপনার নম্বর দিয়ে দেবো, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করলে আমি অবশ্যই দামগুলো এবং জিনিসগুলো দেখাতে পারবো।
দেখাতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম আমাদের ব্যাগ হয়।
আচ্ছা, আর কিছু দেখান দেখে দাদা।
এই দেখুন, এটা বটুয়া ব্যাগ বলা হয়।
আচ্ছা
এই উপরটা কাপড় দিয়ে জিপ দেওয়া আছে, ভিতরে জিপ দেওয়া আছে, এটা হ্যান্ডেল আছে, জাস্ট কানে করে এটা পুরোটা মাদুর কাঠি দিয়ে তৈরি এবং কটনের কাপড় দিয়ে তৈরি, বিভিন্ন সবই মাদুর কাঠি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটাও আপনার মাদুর কাঠি দিয়ে, আপনাদের যা সবই মাদুর কাঠি।
এই দেখুন, এবার কালারিং কাঠি দিয়ে কাজ করানো হচ্ছে এখন। দেখুন, এটা টেবিল mat রানার, এটা 6টা mat, একটা রানার হয়ে যাবে, এটাও 550 টাকা।
550 তো সব দেখালেন। এছাড়া লোকাল বাড়িতে ইউজের জন্য মাদুরগুলো কি আপনারা তৈরি করেন, যেটা কম রেঞ্জের মধ্যে হয়?
হ্যাঁ, ওটা আমরা তৈরি করি। হ্যাঁ, ওটাকে আমরা মাদুরের ট্র্যাডিশনাল, মানে প্রথম মাদুর ধাপ বলানো হয়, ওটা থেকে পরপর আমাদের কোয়ালিটি চলে যায় করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা উন্নত করেছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল। দেখুন, এটা পুরোটাই জুট দিয়ে, মানে দড়ি সুতলি দিয়ে টানা থাকে জুট দিয়ে, আর টোটাল উইভিং থাকে মাদুর কাঠি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ছোট সাইজ, এটা পড়ে যাবে আপনার ধরুন 150 টাকা পার পিস, পাইকারি রেট।
100 পাইকারি রেটে।
হ্যাঁ, এটা পড়বে বড় সাইজের,
হুম
এটা 4-6 আছে, 4 ফুট চওড়া 6 ফুট লম্বা, এটা পড়বে আপনার 600 টাকা।
হুম হুম, 600 টাকা।
এটা যখন আপনারা কিনতে চাইবেন, আমার অ্যাড্রেস দেওয়া আছে, গ্রাম পোস্ট সারতা, থানা সবং, জেলা পশ্চিম মেদিনীপুর, pin code number 721467, mobile number 9748137691।
হুম হুম। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।